প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার হাতিরঝিলের রামপুরার থেকে হচ্ছে কিভাবে আপনারা হচ্ছে পুলিশ প্লাজা এবং হচ্ছে এফডিসি এবং হচ্ছে গুলশানে যাতায়াত করবেন সেই ভিডিও দেখাচ্ছি। আমরা বলছি travelpost24.com থেকে। আজকে হচ্ছে 20শে ডিসেম্বর 2024। আমরা হাতিরঝিলের রামপুরার অংশ দেখাচ্ছি। আমরা দেখাচ্ছি রামপুরার যেই ওয়াটার বাস স্টেশন, সেটি একটি ওয়াটার বাস তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী তারা ছেড়ে যাচ্ছে। সেই ওয়াটার বাসটি দেখতে পাচ্ছি। যাত্রী সংখ্যা কিছুটা কম হলেও তারা মাত্র দুইজন যাত্রী নিয়ে তারা ছেড়ে চলে যাচ্ছে, কারণ তাদের নির্দিষ্ট হচ্ছে টাইম রয়েছে। ওয়াটার ট্যাক্সি লেখা রয়েছে, কপোতাক্ষ সেটি লেখা রয়েছে। রামপুরাতে আসলে হচ্ছে শুক্র এবং শনিবার এই দুই দিন পরিবার পরিজন নিয়ে অনেকেই ঘুরতে আসে। আমরা দেখতে পাচ্ছি ওয়াটার ট্যাক্সিটি চলে যাচ্ছে এবং পাশে আরেকটি ওয়াটার ট্যাক্সি রয়েছে, সেটিও দেখতে পাচ্ছি। সেখানে হয়তো হচ্ছে একটি ওয়াটার হচ্ছে গার্ডেন রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করা হয়। বাকি সেটি হচ্ছে এইটুকু। আমরা দেখাচ্ছি রামপুরার যেই হচ্ছে পাশে এখানে হাতিরঝিলের যেই নান্দনিক ব্রিজগুলো সেগুলো দেখা যাচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছি রামপুরা ব্রিজ। সেই রামপুরা ব্রিজের এখানে দেখা যাচ্ছে অনেক পাশেই হচ্ছে বাংলাদেশ টেলিভিশন, সেই টেলিভিশনের ভবন এবং তাদের স্থান দেখতে পাচ্ছেন সেইটুকু। এবং পিছনে দেখা যাচ্ছে যে আপনার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, সেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যেই লাল কালার তাদের সেটি দেখতে পাচ্ছেন। এবং এখানে একটি স্লুইস ঘাটের মতো রয়েছে, পানি, পরিষ্কার পানি শোধনাগার রয়েছে, সেটিও দেখা যাচ্ছে। এবং অনেকে এসে এখানে হচ্ছে ছবি তোলে এবং হচ্ছে সেটি দেখতে পাচ্ছি। তো দেখা যাচ্ছে যে এইভাবেই হাতিরঝিলের যেই ভবন রয়েছে, আমরা ব্রাক বিশ্ববিদ্যালয় তাদের হচ্ছে ছাদটিও আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাচ্ছে এখানে দুটি লঞ্চঘাট রয়েছে। একটি লঞ্চঘাট হচ্ছে ব্রাক ইউনিভার্সিটির পাশে, সেখানে হয়তো অন্য ওয়াটার ট্যাক্সি সেটি দিয়ে যাতায়াত করা হয়। এবং হাতিরঝিলের মধ্যে ছোট ছোট অনেকগুলো কটেজের মতো দেখা যাচ্ছে, তারা এসে দাঁড়িয়ে হচ্ছে পানির সাথে হচ্ছে তাল মিতালি বা এই ধরনের করা যায়। এবং হচ্ছে দেখা যাচ্ছে আরেকটি ওয়াটার ট্যাক্সি সেটি ছেড়ে চলে যাচ্ছে পুলিশ প্লাজা কিংবা হচ্ছে এফডিসির উদ্দেশ্যে সেটি। এবং কারণ বাজার থেকে হচ্ছে রামপুরা পর্যন্ত যাতায়াত করা যায়, হয়তো 20 টাকা কিংবা 30 টাকা দিয়ে যাতায়াত করা যায়। তো আমরা এইখানের দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। এই যে আরেকটি ওয়াটার ট্যাক্সি, সেটি অনেকেই ঢাকায় আসে, ঢাকায় কিন্তু কোনো পানি দেখা যায় না, সেই পানি দেখার জন্য অনেকেই ঢাকায় চলে আসে। এবং পাশাপাশি আরেকটি জিনিস, এখানে হাতিরঝিলের চক্রাকার বাস সেগুলোও কিন্তু রয়েছে। চক্রাকার বাস দিয়ে হচ্ছে পুরো হাতিরঝিল হচ্ছে ঘুরে ঘুরে দেখানো যায়। আমাদের এই গুলশানের সাথে এবং হাতিরঝিলের যে সম্পর্ক সেটি তৈরি করার জন্য গত যে তত্ত্বাবধায়ক সরকার 111-এর, যেটি হচ্ছে 2006 সাল থেকে 7 সাল থেকে তারা এই কাজটি করেছেন এবং আওয়ামী লীগ সরকার তারা এটাকে আরও নান্দনিকভাবে তৈরি করেছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের চলমান কাজগুলো ঠিক রেখেছেন। তো যারা এইভাবে হচ্ছে আসলে ঢাকা শহরকে পরিবেশ সুন্দর রাখার জন্য এবং ঢাকাতে যারা হচ্ছে ঘোরাঘুরি করে তাদেরকে হচ্ছে এভাবে সুন্দর যাতায়াতের জন্য এবং গুলশানের সাথে রামপুরা এবং হচ্ছে কারণ বাজারের সাথে সুন্দর যাতায়াতের জন্য এই ব্যবস্থা করার কারণেই হচ্ছে অনেকে যানজটমুক্তভাবে হচ্ছে যাতায়াত করতে হয়। এক সময় রামপুরা থেকে কারণ বাজার যাওয়ার জন্য প্রায় 2 থেকে 3 ঘন্টা রাস্তা ওভার করে ঘুরে তারা যাতায়াত করতে হতো। এখন আর সেটি যাতায়াত করতে হয় না। ওয়াটার ট্যাক্সি কিংবা হচ্ছে প্রাইভেট কার এই হাতিরঝিলের চারপাশে দিয়ে হচ্ছে যাতায়াত করেই কিন্তু খুব সহজে হচ্ছে ধানমন্ডির সাথে কিংবা কারণ বাজারের সাথে হচ্ছে মূল যেই গুলশান 1 এবং 2 সেটি সম্পর্ক। এবং এখানে অনেকগুলো উঁচু উঁচু ভবন তৈরি হচ্ছে, সেই ভবনগুলো দেখতে পাচ্ছেন এবং পুলিশ প্লাজার ভবন দেখতে পাচ্ছি। তা আপনারা সবাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আবার ভিন্ন ভিডিও দিব আপনাদের সাথে। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমরাও আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার অপেক্ষায় থাকবো। ধন্যবাদ সকলকে।